এই যে সেই ছইলে ফলটি দেখতেই পাচ্ছেন, এটির উপরের দিকটা মানে তারা আকৃতির। স্ক্রিনে এখন আপনারা যে ছোট্ট খালটি দেখতে পাচ্ছেন, এটি মূলত যে সামনেই সুন্দরবন, আর সুন্দরবনের যে ছোট নদী আছে সেই নদীর সাথেই সংমিশ্রিত। আর এখন আমি আপনাদের সুন্দরবনের এমন একটি ফলের সাথে পরিচয় করে দিব যা হয়তো আগে কখনো আপনারা দেখেননি। ফলটি হচ্ছে ছইলে ফল নামে পরিচিত। স্ক্রিনে আপনারা এখন যে ফলটি দেখতে পাচ্ছেন, স্থানীয় ভাষায় এই ফলটিকে ছইলে ফল বলে। এটা মূলত নোনা পানিতে বা নোনা মাটিতেই হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি ছইলে গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন। প্রথমত এই যে গাছটি, এই গাছটিতে ফুল হয়। আমি আপনাদের সেটা আগে দেখানোর চেষ্টা করব, তারপরে ফলটি গাছ থেকে ছিঁড়ে ভালোভাবে আমি আপনাদের দেখাবো। স্ক্রিনে আপনারা এখন যে ছোট ছোট ওই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই ছইলে ফলের ফুল। প্রথম অবস্থায় গাছ থেকে এরকম ফুল হয়, এরপরে আস্তে আস্তে ছইলেতে পরিণত হয়, মানে ফলে, ফুল থেকে ফলে পরিণত হয়। এই যে দেখুন, এই যে ফলটার সাথেই কিন্তু পাশে আরেকটা ফুল আছে। তো আমি এখন এটি ছিঁড়ব এবং আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই যে ছইলে গাছটি দেখতে পাচ্ছেন, এটি আসলে আমার নাগালের বাইরে, কারণ এখানে যে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু কাটা গাছ আর কাদা, এর জন্য আমি ওখানে যেতে পারছি না। তো আমি রাস্তায় দেখলাম একটা ছোট ভাই এখান দিয়ে যাচ্ছে, একটু পায়রা দিতে পারবা? আচ্ছা, একটু পায়রা আমার দাও। তুমি কি কখনো খাইছো এই ফল?
খাই।
কেমন খাইতে?
ভালো।
স্বাদ কেমন?
হ্যাঁ, ভালো।
মানে এটা কি টক নাকি মিষ্টি নাকি কি, কেমন খেতে?
টক টক।
টক না? আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ও গাছে উঠছে, আর এখন ও শৈলীটি পারবে, পেরে আমার হাতে দিবে, আমি আপনাদের সেটাই দেখাবো। এটা কত বড় হয়?
বড় হয়।
ওই যে আরেকটা, ওইটাও ছিল তোমার হাতের উপরে। আচ্ছা দাও। আচ্ছা তুমি আস্তে আস্তে নেমে আসো। হ্যাঁ দর্শক, এই যে সেই ছইলে ফলটি দেখতেই পাচ্ছেন, এটির উপরের দিকটা মানে তারা আকৃতির দেখা যাচ্ছে। উপরে যে খোলটা বা খোসাটা, সেটা তারার মতো দেখতে, খানিকটা চ্যাপটা গোলাকৃতির একটা ফল। এই ফলটি খেতে আমি ওর কাছ থেকে শুনলাম টক স্বাদের। তো আমি নিজেও এটা খাবো, খেয়ে আপনাদের আসলে এটা কেমন খেতে সেটা জানাবো। আর আপনি যদি এই ফলটিকে আগে কোথাও দেখে থাকেন বা চিনে থাকেন, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন ফলটি গোলাকৃতির চ্যাপটা, নিচে একটি বোটার মতো আছে।
বেশ ভালোই দেখতে মোটামুটি একটা ফল। এটি সুন্দরবনের একটি ফল। এই যে সুন্দরবনের ছোট ছোট খাল বা ছোট ছোট যে নালা আছে, প্রচুর পরিমাণে এই গাছ হয়ে থাকে। এগুলো কিন্তু কোথাও নিজে থেকে রোপণ করা না, এমনি এমনি হয়েছে প্রাকৃতিকভাবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সইলে গাছ। তো আমি এখন যারা দিয়ে ফলটা পাড়ালাম ওকে একটা খেয়ে দেখতে বলবো এবং আপনাদের জানাতে বলবো কেমন। ভাইয়া খাও তো একটা। কীভাবে খাইতে হয় এটা? প্রথমে এটা খোসা ছুলেতে হয় না? আচ্ছা, কেমন খেতে? কেমন?
টক।
টক না? দেখি এরকম এর ভিতরে কি অবস্থা। দেখতে পাচ্ছেন কামড় দেওয়ার পরেই এর যে ভেতরের অংশ সেটি সাদা দেখা যাচ্ছে। ও এটা খেয়েছে, খেয়ে ও মূলত এখানকার স্থানীয়, ও এর সাথে অভ্যস্ত। এটা তো তুমি আগেও খেয়েছো না?
জি।
তা এটা কি পাকে? পাকলে কেমন হয়?
পাকলেও টক।
পাকলেও টক হয়। আচ্ছা, দেখুন যে ফলটা বেশ দারুণ দেখতে, আর খেতেও টক টক স্বাদের।
তারপরে ভালো।
পাকলে কি স্বাদ বেশি হয় নাকি?
স্বাদ বেশি।
আচ্ছা ভাই, ধন্যবাদ তোমাকে, হ্যাঁ, গাছে ওঠার জন্য। ভিউয়ার্স, সুন্দরবন নিয়ে সব ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে আমাদের পাশে থাকবেন।